হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। বর্তমান দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে Google Pay account চালু হয়ে গেছে। তো এই প্রসেসটা আমরা কিভাবে চালু করতে পারি এবং কিভাবে এটা ব্যবহার করতে পারি এই প্রসেসটাই আজকে দেখব। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ অপশনে আমরা ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আমরা টাইপিং করব Google Pay. এটা ক্লিক করে সার্চ করব আমরা। সার্চ করার পরে এখানে এই যে দেখা যাচ্ছে শো করতেছে গুগল ওয়ালেট, আমরা এটা ক্লিক করব। এখানে এনেবল আছে, সেটা আমরা এখান থেকে ওপেন করতেছি। তো এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে গেট স্টার্ট এখানে আমরা ক্লিক করব। স্টার্ট ক্লিকে ক্লিক করার পর এখানে আপডেট চাচ্ছে, তো আমরা এটা আপডেট দিয়ে দিব, দিয়ে আবার ওপেন করব। এখানে ক্লোজে ক্লিক করে দিব। তো এটা সমস্যার কারণে আপডেট চাচ্ছে, আমি আবার আপডেট দিয়ে দেখি। তো আপডেট নিচ্ছে, তো আমরা এখানে একটু ওয়েট করব, আপডেট হয়ে যাচ্ছে। তো আপডেট হওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা এখানে ভিউ ওয়ালেট এখানে ক্লিক করতে পারি ওয়ালেটটা দেখার জন্য। তো আমরা এখান থেকে don't allow on করে দিই। তো আমরা এখান থেকে কি কি মানে সার্ভিসটা নিতে পারি, যেরকম হচ্ছে আপনারা এখান থেকে রেল স্টেশনে টিকিট ক্রয় করার জন্য এখান থেকে পে করতে পারবেন, অথবা কারেন্টের বিল এখান থেকে পে করতে পারবেন, অথবা হচ্ছে এখান থেকে আপনি যাবতীয় শপিং বা এরকম রিলেটেড যা আছে এগুলো আপনি কাজকর্ম করতে পারবেন। তো এটা করার জন্য আমরা সর্বপ্রথম এখান থেকে এই প্লাস আইকন এখানে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর তো এখান থেকে আমরা কি কি সার্ভিস নিতে পারি এই প্রসেসগুলো তো বললাম, তো আবারও আমি প্র্যাকটিক্যাল আপনাকে সরাসরি দেখা দিচ্ছি। যেরকম ট্রেন পাস অর্থাৎ ট্রেনের টিকিট কাটতে পারবেন, এখানে লেআউট অর্থাৎ বিল এগুলা বিল টেরি করে দিতে পারবেন, অর্থাৎ গিফট কার্ড এখানে কোনো জিনিস ক্রয় করছেন এগুলার আপনি পেমেন্ট দিতে পারবেন, অথবা বাজারে কোনো ফটো বা ইয়ে নিয়ে কোনো কিনা বেচা করতেছেন এগুলারও কাজ করতে পারবেন। তো এটা করার জন্য এখন আমরা কিভাবে সেট আপ করবেন এই প্রসেসটাই দেখবো। এটা দেখার জন্য আমাদেরকে পেমেন্ট কার্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে পেমেন্ট যেভাবে করবেন এই প্রসেসটা এখানে চলে আসবে যে আপনি কিভাবে এটা সেট আপ করবেন। সেট আপ করার জন্য প্রসেসগুলো এখনই দিয়ে দিবে, একটু ওয়েট করি আমরা। তো দেখতেছেন এখানে সেট আপ করার জন্য আমাদের সব কিছুই কিন্তু চলে আসছে।
এখানে সব কিছুই কিন্তু আমাদের চলে আসছে। এখানে প্রথমে দিতে হবে কার্ড নাম্বার, আপনার কার্ডের মধ্যে যে নাম্বারটা থাকবে, এখানে একটা কার্ড অ্যাড করতে হবে। কার্ডের মধ্যে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এরপর এখানে কার্ডের যে একটা এক্সপায়ার ডেট আছে এই ডেটটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে সিকিউরিটি, এখানে একটা নাম্বার থাকবে কোড, এই কোডটা দিয়ে দিতে হবে। দিয়ে নাম্বার এখানে একটা আপনার নাম দিতে হবে, এখানে কান্ট্রি রিজন দিতে হবে, এখানে সিলেক্ট অ্যাড্রেস দিতে হবে, দিয়ে সিটি দিতে হবে। এর উপরে পোস্টাল কোড, পোস্টাল কোডটা পাবেন কই? আসলে পোস্টাল কোড যে আপনার এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের পিছনেই পোস্টাল কোড নাম্বারটা দেওয়া থাকে। দিয়ে আপনি এটা পড়বেন, পড়ার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনি এখানে আপনার গুগল পে অ্যাকাউন্টটা ক্লিক হয়ে যাবে, অর্থাৎ পরিপূর্ণভাবে আপনার গুগল পে অ্যাকাউন্টটা সেট আপ হয়ে যাবে। তো এরকমভাবেই গুগল পে অ্যাকাউন্টটা সেট আপ করা যায়। তখন আপনি এখান থেকে যাবতীয় কাজগুলা করতে পারবেন Google Pay account দ্বারাই।